সীমান্ত বাসিন্দার কাছে অচেনা দুর্যোগ। সীমান্ত বাসিন্দার কাছে পানিবন্দী জীবন ও এমন বন্যা অচেনা। ফেনী নদীতে সারা বছর পানি খুব কম থাকে, বর্ষায়ও খুব একটা প্লাবিত হয় না। তবে এবারের বন্যায় ফেনী নদীর পানি ফুলেফেঁপে দুপার ভাঙছে, প্রত্যন্ত এলাকা প্লাবিত। সীমান্তের শূন্যরেখার আশপাশ যারা বসবাস করছেন তারা বিস্মিত। তাদের কাছে এটা একেবারে অচেনা দুর্যোগ। বন্যায় ক্ষতিগ্রস্ত সীমান্তের প্রত্যন্ত জনপদে কাজ করছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা। খাগড়াছড়ির বন্যা পরিস্থিতি নিয়ে গতকাল বৃহস্পতিবার সমকালের আলাপকালে এমন অভিজ্ঞতার কথা জানালেন বিজিবির রামগড় ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ইমাম হোসেন। তিনি বলেন, ফেনী নদী আন্তর্জাতিক সীমারেখা। এর অর্ধেক বাংলাদেশের আর অর্ধেক ভারতের মধ্যে পড়েছে। আমরা যখন বন্যার্তদের সহযোগিতা করছি তখন তাদের প্রায় সবাই একবাক্যে বলছেন, এই ধরনের বন্যা তারা কখনো দেখেননি। বিশেষ করে সীমান্ত এলাকার বয়োবৃদ্ধ লোকজনও হতবাক। রামগড়, ফটিকছড়ি, ফেনী ও আশপাশের বহু মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। ফেনী নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হওয়ায় আশেপাশের লোকজনকে রশি দিয়ে উদ্ধার করা হয়েছে। হঠাৎ বন্যায় ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জসহ কয়েকটি জেলার জনজীবন বিপর্যস্ত। এরই মধ্যে সরকারি বেসরকারি উদ্যোগে বানভাসী মানুষকে সহযোগিতা করা হচ্ছে। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা সীমান্ত তদন্ত এলাকায় বন্যার্তদের নানাভাবে সহযোগিতা করছেন। ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি ও মৌলভীবাজারের সীমান্তবর্তী দুর্গত এলাকায় উদ্ধার কার্যক্রম, ত্রাণ বিতরণ ও নদী রক্ষা বাঁধ নির্মাণ করছে বিজিবি। বিজিবির একাধিক ব্যাটালিয়নের অধিনায়কের সঙ্গে কথা বলে দুর্গত এলাকার পরিস্থিতি সম্পর্কে নানা তথ্য পাওয়া গেছে। এদিকে ফেনীর সীমান্তবর্তী গ্রামের বানভাসীদের নৌকা ও ট্রলারের মাধ্যমে নিরাপদ আশ্রয়স্থলে নিচ্ছে বিজিবি। সীমান্তের সবচেয়ে দুর্গত এলাকায় কী ধরনের পরিস্থিতি বিরাজ করছে তা উঠে আসা বিজিবি সদস্যরা বর্ণনায় বিজিবির রামগড় ব্যাটালিয়নের অধিনায়ক জানান, আমরা নানাভাবে বন্যা দুর্গতদের সহযোগিতা করে যাচ্ছি। আমাদের ব্যাটালিয়নের প্রায় সব সদস্য বন্যা দুর্গত মানুষকে উদ্ধার ও তাদের সহায়তায় নিয়োজিত।